বন্ধুরা, যারা ফেসবুকে কাজ করেন সকলে কিন্তু এটা প্রধান একটা উদ্দেশ্য যে ইনস্ট্রিম অ্যাড পাওয়া। আপনি কি কি শর্ত পূরণ করলে ইনস্ট্রিম অ্যাড পাবেন, আপনাকে ইনস্ট্রিম অ্যাড পেতে হলে কি কি করতে হবে, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে A to Z আমি আপনাদেরকে বুঝিয়ে দেবে সুন্দরভাবে। আপনারা জাস্ট ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। ইনস্ট্রিম অ্যাড একটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অন্যতম একটা গুরুত্বপূর্ণ একটা অর্জন কিন্তু হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। কেননা আপনি ফেসবুকে কন্টেন্ট তৈরি করেন, আপনি ইনস্ট্রিম অ্যাড পান নাই, এটা কিন্তু আপনার জন্য খুব একটা দুঃখজনক ব্যাপার। কেননা প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু কাজ করে ইনস্ট্রিম অ্যাডের আশায়। আপনি যখন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ইনস্ট্রিম অ্যাডটা পাবেন তখন কিন্তু আপনার মন প্রাণ সবকিছু কিন্তু ভালো থাকবে। আসলে ইনস্ট্রিম অ্যাড কি এমনি এমনি পাওয়া যায়? এখানে ইনস্ট্রিম অ্যাডটা পাইতে হলে আপনাকে কিন্তু ফেসবুকের 5টা শর্ত পূরণ করতে হবে। ফেসবুকের যখন আপনি 5টা শর্ত পূরণ করবেন তখনই কিন্তু আপনি ইনস্ট্রিম অ্যাড সেটআপটা পাবেন। আসলে চলুন আমি আপনাদেরকে দেখাই এক এক করে 5টা কি কি শর্ত আপনাকে ফেসবুকের কাছে পালন করতে হবে। এই জন্য আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলের ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে গিয়ে আপনারা চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনারা দেখবেন নিচের দিকে স্ক্রল করলে পাবেন মনিটাইজেশন নামে একটা অপশন। এই মনিটাইজেশন অপশনে একটা টাচ করলেই আপনি দেখতে পারবেন নিচের দিকে স্ক্রল করলে ইন স্ট্রিম অ্যাড। এই ইন স্ট্রিম অ্যাডে একটা টাচ করলে আপনি কিন্তু দেখতে পারবেন যেখানে নিচের দিকে স্ক্রল করলে এখানে মোটে 5টি শর্ত কিন্তু আপনাকে দেওয়া হয়েছে এবং কতটি শর্ত আপনার পূরণ হয়েছে এবং কতটি শর্ত আপনার পূরণ হয় নাই সবকিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমি যদি আপনাদেরকে এক এক করে বলি, 1 নাম্বার শর্তটা হচ্ছে আপনাকে যে কোনো একটা কান্ট্রির জনগণ হতে হবে। আপনি যেহেতু একটা বাংলাদেশের জনগণ, আপনারটা কিন্তু অটোমেটিকলি টিক মার্ক এখানে থাকবে, এখানে আপনার দ্বিতীয় করে কোনো এখানে কাজ নাই। এই শর্তটা কিন্তু প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরে কিন্তু অটোমেটিকলি পালন হয়ে থাকে বা পূরণ হয়ে থাকে। দ্বিতীয় যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কিন্তু অবশ্যই টিক মার্ক থাকতে হবে। এটা যদি ক্রস মার্ক থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু ইনস্ট্রিম অ্যাড সেটআপ পাবেন না। আপনার যদি 5000 ফলোয়ার হয়ে যায়, আপনার যদি 60,000 মিনিট ওয়াচ টাইমে হয়ে যায়, তবে কিন্তু আপনি এই ইনস্ট্রিম অ্যাড সেটআপটা পাবেন না। ইনস্ট্রিম অ্যাড সেটআপটা পেতে হলে আপনাকে কিন্তু অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এটাকে কিন্তু টিক মার্ক থাকতে হবে। আমি যদি আপনাদেরকে এখন 3 নাম্বারে দেখাই, 3 নাম্বারে কিন্তু এখানে আপনাকে দেখাচ্ছি 5000 ফলোয়ার্স। হ্যাঁ বন্ধুরা, আপনারা যখন একটা পেজে 5000 ফলোয়ার্স পূর্ণ হবে তখনই কিন্তু আপনি ইনস্ট্রিম অ্যাড সেটআপটা পাবেন। 5000 ফলোয়ার্স যদি আপনাকে পূর্ণ না থাকে আপনি কিন্তু ইনস্ট্রিম সেটআপটা পাবেন না। আমি যদি আপনাদেরকে 4 নম্বরে দেখাই, 4 নম্বরে এখানে দেখাচ্ছে আপনার সমস্ত ভিডিও থেকে 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে। 60,000 মিনিট। এই 60,000 মিনিট ওয়াচ টাইম কিন্তু হতে হবে সম্পূর্ণটাই পাবলিক ভিউ। আপনি যদি ওন ভিউ করেন তাহলে কিন্তু হবে না। এখানে কিন্তু 60,000 মিনিট সম্পূর্ণ কিন্তু আপনার পাবলিক ভিউ লাগবে, তবেই কিন্তু আপনি ইনস্ট্রিম অ্যাডের জন্য সক্ষমতা পাবেন। 5 নম্বর যে অপশনটি আছে সেটি হচ্ছে আপনার পেজে লাস্ট 5টা ভিডিও আপলোড থাকতে হবে। আপনার পেজে যদি লাস্ট 5টা ভিডিও আপলোড না থাকে তাহলে আপনি কিন্তু ইনস্ট্রিম অ্যাড পাবেন না। আপনার যদি ফলোয়ার্স পূর্ণ হয়ে থাকে, 60,000 মিনিট ওয়াচ টাইম পূর্ণ হয়ে থাকে, তবুও কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, কেননা আপনার পেজের 5টা ভিডিও কিন্তু অন্তত থাকতে হবে।
এই যে মোস্ট পাঁচটা জিনিস, এই পাঁচটা যখন আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে পূরণ করতে পারেন, তখন কিন্তু ফেসবুক আপনার সামনে এমনিতেই বলবে যে আপনি এখন ইনস্ট্রিম অ্যাড সেট আপ করুন। তখন কিন্তু আপনি ইনস্ট্রিম অ্যাড সেট আপ করলে সাথে সাথে কিন্তু আপনি 2 সপ্তাহের ভিতরে একটা রিভিউ পেয়ে যাবেন। এই রিভিউতে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার ইনস্ট্রিম অ্যাড সেট আপটি ওকে হয়েছে নাকি ওকে হয় নাই। আপনার যদি ইনস্ট্রিম অ্যাড সেট আপটি ওকে হয়ে না থাকে, তাহলে কিন্তু আপনাকে ফেসবুক জানিয়ে দেবে যে আপনার কি কি কারণে ইনস্ট্রিম অ্যাড সেট আপটি ওকে হয় নাই। আপনাকে কিন্তু সেই পরবর্তী পদক্ষেপগুলো মেনে মেনে কিন্তু আবার পরবর্তীতে কিন্তু কাজ করতে হবে। তাই আপনারা যারা ইনস্ট্রিম অ্যাড সেট নিয়ে চিন্তিত, আপনারা এই পাঁচটি শর্ত পূরণ করুন, ইনশাল্লাহ আপনারা খুব দ্রুতই ইনস্ট্রিম অ্যাড সেট পাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ।